বাংলালিংক।
বাংলালিংক, এটা কি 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 জন্য এই নাম রাখা?
কালারের জন্য।
আপনি 3 লাখ চাচ্ছেন, 5টা বিক্রি করে ফেলছেন। আচ্ছা আচ্ছা, এই গরুটার দাম দিছে কেউ? কত বলছে দাম এটা? 1,30,000। 2,80,000 টাকা অলরেডি দাম হয়ে গেছে।
আমরা চলে এসেছি সুন্দর একটি কোরবানি গরুর হাটে। এখানে আজকে আমরা কোরবানি গরু ঘুরে ঘুরে দেখব এবং 2024 সালে ছোট বড় এবং মাঝারি সাইজের গরুগুলো কী দামে বেচা বিক্রি হচ্ছে তা আমরা জানার চেষ্টা করব। তো এই হাটটি দেশের বিভিন্ন প্রান্ত থেকে খামারি এবং কৃষক তাদের গরু বেচা কেনার জন্য এসে থাকে। আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে গরু এসেছে এই বাজারে এবং প্রচুর পরিমাণে ক্রেতাও এসেছে তাদের কাঙ্ক্ষিত গরু নেওয়ার জন্য। আমরা সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি। গরুটার কালার খুব সুন্দর, ডোরাকাটা বাঘের মতো। এই গরুটার নাম যিনি গরুর মালিক তিনি বাংলা লিঙ্ক রেখেছে। তো আমরা এই গরুটা সম্পর্কে একটু জানবো, আসলে এই গরুটা কোথা থেকে আসছে এবং বাংলা লিঙ্ক রাখার কারণটা তো অবশ্যই আমরা বুঝতে পারতেছি।
কালার বাঘের
জি, বাঘের কালার।
কালার নাম রাখছেন, কিন্তু নাম রাখছেন গরুর বাংলালিংক।
নাম বাংলালিংক।
এটা কি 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 জন্য এই নাম রাখা?
কালারের জন্য।
অদ্ভুত অদ্ভুত একটা নাম রাখছেন। আচ্ছা, আপনি গরুর মালিক না? আচ্ছা, কি জাতের গরু এটা?
শাহিওয়াল।
শাহিওয়ালের গরু না ক্রস? দর্শক, আমরা এখানে আপনাদেরকে সুন্দর মানে বাঘা, আমি বাঘা বলে সম্বোধন করব, সুন্দর একটা কালারের একটা গরু। তো শাহিওয়ালের মধ্যে ক্রসের একটা গরু আপনাদেরকে আমি এই সাইডটা যদি দেখানো যায়, শুধু দেখিয়ে দেখেন গরুটা আসলে কোথা থেকে আসছে এবং কি দামে বিক্রি হবে, এটা একটু আপনাদেরকে তথ্য দিয়ে জানানোর চেষ্টা করব। তো যিনি গরুর মালিক ওনার সাথে একটু কথা বলি। ভাই, গরুটা আসছে কোথা থেকে?
জি,
আসছে কোথা থেকে গরুটা?
আসছে কেন্দ্রতে।
কেন্দুয়া থেকে? কেন্দুয়া থেকে।
জি, কেন্দ্রতে।
আচ্ছা আচ্ছা, আপনি দাম বলছে কেউ? দাম বলছে?
দাম হইতেছে সর্বোচ্চ 2,80,000 টাকা হয়েছে।
কত দাম বললো?
80,000।
2,80,000 টাকা হয়েছে। দাঁতে কয়টা?
চার দিয়ে।
চার দাঁত। আচ্ছা আচ্ছা, চার দাঁতের সুন্দর একটা গরু আমরা দেখতে পাচ্ছি। এটা হচ্ছে 2,80,000 টাকা অলরেডি দাম হয়ে গেছে। তো উনি কত হলে বিক্রি মানে করার ইচ্ছা ওনার কাছে একটু জানি, কত হলে আপনার বিক্রি করার ইচ্ছা?
3 লক্ষ টাকার উপরে।
3 লাখের উপরে হলে বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা, যাই হোক, সুন্দর। ওজন কতটুকু আছে জানা আছে?
530। আচ্ছা, যিনি মাপছে না তো নামটা ইয়া বলতেছে না, মাপা হয়েছে 530 প্লাস, 527 কেজি, 527 কেজি এটা গরুটা মাপা হয়েছে। আর এটার দাম হচ্ছে 3,20,000, 3,20,000 টাকা হইলে উনি গরুটা আসলে বিক্রি করবে। 2,80,000 টাকা অলরেডি দাম হয়ে গেছে। আচ্ছা যাই হোক দর্শক, আমরা একটু এখন ওইদিকে গরুগুলো দেখাই,
তো আমরা সুন্দর সুঠাম দেহে একটা সুন্দর গরু দেখতে পাচ্ছি। তো এই গরুটা সম্পর্কে আমরা আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব, কোথা থেকে আসছে এবং কী দামে বেচা বিক্রি হবে।
একটু কথা বলি। হ্যাঁ, কত দাম কত চাইছে? আপনি 2 লাখ চাচ্ছেন? 2 লাখ বলছে। আচ্ছা আচ্ছা, কি জাতের গরু এটা? কি জাতের গরু? সাহিওয়ালের না? সাহিওয়ালের মাঝে সুন্দর একটা গরু, 2 লাখ টাকা দাম হয়েছে, আপনি 3 লাখ চাচ্ছেন।
তো শাহিওয়ালের মধ্যে সুন্দর এই গরুটির দাম অলরেডি 2 লাখ টাকা হয়ে গেছে। তবে যিনি গরুর মালিক তিনি 3 লাখ টাকা দাম চাচ্ছে, তবে কিছু কম বেশি হলেও হয়তো বা ছেড়ে দেবে। তো আমরা গরুটা আপনাদেরকে সুন্দর করে দেখাই। দেখেন খুব সুন্দর একটা গরু, কালো এবং কালিজা কালারের মাঝে সুন্দর একটা গরু আমরা দেখতে পাচ্ছি।
আচ্ছা, গরুটা ভাই আসতে কোথা থেকে বলতে পারবো না, ওনার গরু না? ঠিক আছে, আমরা দর্শক দেখতে পাচ্ছি এখানে উনি এক বড় ভাই, উনি গরু নিয়ে আসছে দুইটা, উনি গরুর মালিক হচ্ছে উনি। তো ওনার সাথে আমি একটু কথা বলি যে গরুর দামটা আমরা জানানোর চেষ্টা করবো এবং কি দামে এই গরুটা উনি ছেড়ে দিবে। এই দুইটা গরু নিয়ে আসছে, তো আপনাদেরকে দেখাই, এই গরুটা দেখাই আপনাদেরকে। এই যে গরুটা সুন্দর, আর ওই গরুটা। ভাই গরু দুইটা নিয়ে আসছেন না? আচ্ছা, আসছে কোথা থেকে গরুগুলা? আসছে কোথা থেকে? করিমগঞ্জ। দুইটাই নিয়ে আসছিলেন? দুইটাই নিয়ে আসছিলেন? 10টা নিয়ে আসছিলেন। কটা বিক্রি করছেন? 5টা বিক্রি করে ফেলছেন। আচ্ছা আচ্ছা, এই গরুটার দাম দিছে কেউ? কত বলছে দাম এটা? 1,30,000। আচ্ছা দর্শক, এটা হচ্ছে 1,30,000 টাকা দাম অলরেডি হয়ে গেছে। আর কত হইলে ইচ্ছা দেওয়ার ইচ্ছা, ছাড়ার ইচ্ছা কত? 1,32,000। তো কাছাকাছি আছে, মনে হয় বিক্রি করে ফেলতে পারবেন। আচ্ছা, 1,30,000 টাকা। আমরা গরুটা একটু ঘুরিয়ে আপনাদেরকে সুন্দর করে দেখাই। 1,30,000 টাকা দাম হয়েছে। ভাই একটু এদিকে আসতো দেখি এই গরুটা।
1,30,000 টাকা। তো 1,35,000 টাকা হলে এই গরুটা উনি বিক্রি করে দেবেন। তো দেখেন এই যে, আর ওইটার দাম দিচ্ছে কত ভাই? 1,30,000 না? কি জাতের গরু? পাকিস্তানি। আর এটা একই। আচ্ছা, আপনারা কিনে নিয়ে আসেন গরু? আচ্ছা দর্শক, এটা হচ্ছে 1,35,000 টাকা হলে উনি বিক্রি করবে। 1,30,000 টাকা এটাও দাম হয়েছে। রাতে কয়টা? রাতে দুইটা, চারটা, এটা চারটা, এটা দুইটা।
দাঁতে দুইটা, এটা চারটা।
আচ্ছা, এটা হচ্ছে দাঁতে দুই দাঁতের গরু, যেটা এটা হচ্ছে 1,35,000 হলে বিক্রি হবে। 5,000 টাকার জন্য এই গরুটা আসলে এখনো বিক্রি হচ্ছে না। তো আপনাদেরকে গরুটা সুন্দর করে ঘুরিয়ে দেখাই।